In the past 24 hours, we've taken out top military commanders, senior nuclear scientists, the Islamic regime's most significant enrichment facility, and a large portion of its ballistic missile arsenal. More is on the way.
রাত বাড়তেই মধ্যপ্রাচ্যে মহা ধুন্ধুমার কাণ্ড চলছে, জোরদার লড়াই চলছে Israel ভার্সেস ইরানের মধ্যে, সম্পূর্ণ ধর্মযুদ্ধ, ইহুদি বনাম ইসলাম, সম্পূর্ণ একটা ধর্মযুদ্ধ চলছে। এবং এই ধর্মযুদ্ধের কারণে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ বাধে তাহলে সেটা যে ধর্মযুদ্ধই হবে, আমি যেটা বারবার আপনাদের বলেছি, এখন নিশ্চয়ই আপনাদের মনে কোনো রকমের কোনো সন্দেহ নেই। Israel এর প্রথম দিনের অ্যাটাকেই একেবারে যা এখন অব্দি আপডেটেড খবর আসছে, 9 জন পরমাণু বিজ্ঞানীকে একেবারে নিকেশ করে দিয়েছে Israel, এবং সেই সঙ্গে 4 থেকে 5 জন ইরানের একেবারে প্রথম সারির আর্মি কমান্ডারকেও নিকেশ করা হয়েছে। যত দিন যাচ্ছে এই সংখ্যাটা বাড়ছে, এবং যেটুকু জানা যাচ্ছে যে Israel এর গোয়েন্দা সংস্থা মোসাদ, সেই ভয়ঙ্কর মোসাদ আবার নিজেদের ফিল্ডে নেমে পড়েছে এবং সেই মোসাদ একার হাতে ইরানকে শেষ করে দিচ্ছে। ভয়ঙ্কর, যে মোসাদের নাম আপনারা শুনেছেন, কয়েক মাস আগেও শুনেছিলেন, এই যে হিজবুল্লাহ জঙ্গিরা যারা মোবাইল ব্যবহার না করে, যাতে টাওয়ার লোকেশন নজরে না পড়ে, কেউ ধরতে না পারে, তার জন্য তারা এখনো সেই পুরোনো আমলের পেজার, নতুন আমলের স্যাটেলাইট ফোন এইসব ব্যবহার করত। আপনারা দেখেছেন কিভাবে এই মোসাদ সেই তাদের ব্যাটারিতে গরমিল করে উড়িয়ে দিয়েছে প্রত্যেক হিজবুল্লাহ জঙ্গিদের। এমন এমন জায়গা জঙ্গিদের উড়ে গেছে, তারা প্রকাশ্য সমাজে মানুষকে বলতেও পারছে না। সেই হিজবুল্লাহ তাদেরকে উড়িয়ে দিয়েছে এই মোসাদের যারা গোয়েন্দা, তারা মোসাদ ইতিহাসের পাতায় যে গোয়েন্দা সংস্থা, Israel এর যে গোয়েন্দা সংস্থার নাম এখনো জ্বলজ্বল করছে, তারা এবার মাঠে নেমেছে। তবে এই Israel এর যে আয়রন ডোম, সেই আয়রন ডোম ভেদ করে Israel এর যে একেবারে তাদের সেনার যে অফিস, সেখানেও কিন্তু বড় ক্ষেপণাস্ত্র হিট করেছে, এবং যে ক্ষেপণাস্ত্র কয়েক মাস আগেই Iran পাবলিককে দেখিয়েছে। ভয়ঙ্কর কাণ্ড চলছে। আর কি কি আপডেট রয়েছে সবটা শোনাবো আপনাদের, দেখাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 9 জন পরমাণু বিজ্ঞানীর একসঙ্গে মৃত্যু হয়েছে, প্রিসাইজ অ্যাটাক করা হয়েছে।
এবং যেটুকু জানা যাচ্ছে যে 5 থেকে 6 জন সেনা প্রধানের মৃত্যু হয়েছে, তাদেরকে একেবারে এক জায়গায় মিটিং করার জন্য ডেকে প্রিসাইজলি ওড়ানো হয়েছে। যেখানে তারা মিটিং করছিলেন সেই জায়গাটাই ওড়ানো হয়েছে। এই যে ভয়ঙ্কর ছবিটা দেখছেন, একটা বড় পাড়া বহুতল, তার মধ্যে একেবারে একটা কামিকাজি ড্রোন ঢুকে রয়েছে বা ক্ষেপণাস্ত্র ঢুকে রয়েছে। এভাবেই তারা অ্যাটাকটা করে। এভাবেই 9 জন পরমাণু বিজ্ঞানী, 4-5 জন একেবারে সেনাবাহিনীর প্রধানকে তারা উড়িয়ে দিয়েছে। এবং এখন অব্দি যেটুকু তারা জানাতে পারছে, যেটা Iran অস্বীকার করতে পারছে না, 9 জন যে পরমাণু বিজ্ঞানী যারা এই সময় Iran এর হয়ে পরমাণু তৈরির কাজে লাগাচ্ছিল, পরমাণু বোমা তৈরির কাজে ছিল, তারা মারা গেছে। এই 9 জনের নামও বলে দিয়েছে। নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিশেষজ্ঞ ফেরদুন আব্বাসি, আহমেদ রেজা জলফাগরি দেরিয়ানি, পদার্থবিদ্যার বিশেষজ্ঞ মোহাম্মদ মেহেদি তেহরানচি, এই 9 জনের নামই বলে দিয়েছে। 9 জনের নাম আর নতুন করে শোনার দরকার নেই। এবং সেই সঙ্গে একেবারে আর্মির 5 জন প্রধানকে উড়িয়ে দিয়েছে। অপারেশন রাইজিং লায়ন কিভাবে ওড়ালো? মোসাদ ঢুকে গেছে আগে Iran এ। মোসাদ এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থা, যেটা Israel এর হাতে রয়েছে, আমাদের হাতেও আছে র। এবং এই মোসাদ এবং র এর তুলনা হয়, অনেক সময় মনে করা হয় র অনেকটা এগিয়ে, কারণ যেভাবে পাকিস্তানের মাটিতে একের পর এক ভারতের শত্রুরা মারা পড়ছে, পাকিস্তান দাবি করছে, ভারতের তরফ থেকে কিছু স্বীকার করা হয় না। ভারত বলে দিয়েছে অন্য কোনো দেশে এ ধরনের কোন রকম কমব্যাট অপারেশন আমরা চালাই না। পাকিস্তান বলছে র জড়িত। প্রতি মাসে দুটো তিনটে করে জঙ্গি মারা পড়ছে, যারা সেনা এবং আইএসআই এর একেবারে কড়া নজরদারির মধ্যে আছে। সেই মোসাদ ঢুকে পড়লো এবং তারা একেবারে এত সুন্দর একটা অপারেশন করলো যে Iran এর 4-5 জন সেনাকর্তা একটা বৈঠকে একসঙ্গে হাজির হয়ে গেল এবং সেই বৈঠকে কামিকাজি ড্রোন ঢুকে পড়লো, উড়ে গেল 5 জন সেনাপ্রধান একসঙ্গে। যুদ্ধের শুরুতেই 5 সেনাপ্রধান 9 জন পরমাণু বিশেষজ্ঞকে একবারই উড়িয়ে দিয়েছে। এবং যেটুকু জানতে পেরেছি, ইউক্রেন যেটা রাশিয়ার সঙ্গে করেছে, ঠিক সেটাই Israel Iran এর সঙ্গে করলো। মোসাদের গুপ্তচর সংস্থা আগেই ঢুকে পড়লো Iran এ। কয়েক মাসের পরিকল্পনা শুধু সবুজ সংকেতের অপেক্ষা ছিল। সবুজ সংকেত আসার পর থেকেই প্রস্তুতি শুরু। 5-6 জন একেবারে সেনাবাহিনীর কমান্ডার এবং 9 জন পরমাণু বিজ্ঞানীকে একটা রাতের মধ্যেই একেবারে এই পৃথিবী থেকে নিকেশ করে দিল। এই হচ্ছে মোসাদ, যারা Iran এর পরমাণু ঘাঁটি, ইউরেনিয়াম সংক্রান্ত গবেষণাগুলিকে নিশানা করলো। প্রথমে এই কামিকাজি ড্রোন উড়িয়ে তাদের যে মিসাইল সিস্টেম, যেখানে ক্ষেপণাস্ত্র রাখা থাকে, সেই সমস্ত ধ্বংস করে দিল। তারপর ইসরায়েলি বিমান, যুদ্ধ বিমান এসে একেবারে 200টা যুদ্ধ বিমান একসঙ্গে Iran এর শতাধিক লক্ষ্যবস্তুতে নিশানা করে আক্রমণ চালালো। ভয়ঙ্কর ব্যাপার।
এই আক্রমণে Iran একেবারে পথে বসে পড়েছে। যদিও আপনারা দেখেছেন যে Iran ও পাল্টা হামলা করেছে এবং তাদের যে ক্ষেপণাস্ত্র এক মাস আগেই তারা প্রদর্শন করেছে, যে ক্ষেপণাস্ত্রটার নাম ছিল কাসিম বসির, সেই ক্ষেপণাস্ত্র কিন্তু Israel এর বিখ্যাত আয়রন ডোম তাদেরকে ফাঁকি দিয়ে এই কাসিম বসিরও কিন্তু 30টা ক্ষেপণাস্ত্র Israel এ হিট করেছে। তার মধ্যে একটা সেনার সদর দপ্তরও আছে। মোসাদ প্রথমে 330টা ড্রোন হামলা করলো, তারপরে যুদ্ধ বিমান এসে Iran কে একেবারে গুঁড়িয়ে দিল। অপারেশন রাইজিং লায়ন, অবিশ্বাস্য ব্যাপার। এবং এই যেটুকু জানতে পেরেছি, Israel এই দিনের অপারেশনে তাদের যুদ্ধ বিমানের 60%কে একেবারে এই হামলায় নামিয়েছিল। যদিও আগে কাজটা এই 330টা ড্রোন মোসাদ Iran এর মধ্যে ঢুকে আগেই কাজটা করে গেছে। হিজবুল্লাহ জঙ্গি, যেটা আমরা বলছিলাম, পেজার, ওয়াকিটকি, তারপরে এই স্যাটেলাইট ফোন একসঙ্গে কয়েকশো এরকম উড়িয়ে দিয়ে হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীকে একেবারে ধ্বংস করে দিয়েছিল। এবং যেটুকু আরো জানা যাচ্ছে যে এই যে মোসাদ হচ্ছে এই আন্ডার কভার অপারেশন চালালো Iran এ প্রথমে, এবং তারপরে Iran তাদের যুদ্ধ বিমান নিয়ে একবারে হামলা করলো। অবিশ্বাস্য ঘটনা। এর আগে এই মোসাদ এরকম অপারেশন অনেক কিছু অনেকবার করেছে Iran এর মধ্যে, Iran সেটাকে ধরতেই পারেনি। তবে Israel প্রত্যুত্তর দিয়েছে। ইসরায়েলি সেনা সদর দপ্তরে হামলার দৃশ্য আমরা দেখতে পেয়েছি। ক্ষেপণাস্ত্র যে নাম বললাম কাসিম বসির ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছে। তবে মৃতের সংখ্যা অত্যন্ত কম। যেমন ইসরায়েলি সেনা Iran এ যে আক্রমণটা করে সেখানে এখন অব্দি প্রায় 100 জনের কাছাকাছি মৃত্যু হয়েছে, 400 জনের বেশি মানুষ আহত হয়েছে। এবং যেটা সবচেয়ে বড় খবর, আজকে রাতের সবচেয়ে যেটা বড় খবর, যে এই যে এদের যে নিউক্লিয়ার ইনফ্রাস্ট্রাকচার রয়েছে সেখানে বোমা পড়েছে এবং তাদের যে নিউক্লিয়ার কোর সেন্টার রয়েছে যেটার নাম হচ্ছে Natanz complex, NATANJ, Natanz complex, যেটা হচ্ছে প্রায় 1 লাখ স্কোয়ার মিটার নিয়ে জায়গা নিয়ে তৈরি, সেখানে এই Israel এর ক্ষেপণাস্ত্র পড়েছে এবং সেখান থেকে যেটুকু এখন অব্দি খবর, বোরন বাহিত প্লেন গেছে। তার একটাই অর্থ, এই যে নিউক্লিয়ার এরিয়া Iran এর, সেই নাতানজ কমপ্লেক্সে রেডিয়েশন হচ্ছে। আপনারা জানেন বোরন যে বিমান, যারা বোরন নিয়ে যায়, একটাই কারণ নিয়ে যায় যদি নিউক্লিয়ার রেডিয়েশন হয়, এর জন্য কোনো যুদ্ধ বিশারদ হতে হয় না। এই বোরন নিয়ে যাওয়া হয়, যেটা এই নাতানজ কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে এখন রেডিয়েশন হচ্ছে। শুধু এই নাতানজ নয়, যেটুকু আমরা দেখতে পেলাম যে এই ইস্পাহান, কোহন্দাব, বুসেসার, যে কটা Iran ছিল, southern Iran, northern Iran, western Iran, এই সবকটা কি একসঙ্গে কিন্তু এই কামিকাজি ড্রোন এবং Israel এর ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ল।
9 জন পরমাণু বিজ্ঞানী মারা গেছে, প্রত্যেকটা পরমাণু সেন্টারে হামলা হয়েছে। যদিও এখনো পরমাণু বোমা বানানোর পরিস্থিতিতে Iran আসেনি, তারা 60% এগিয়েছিল। এই হামলার পর Iran আবার বেশ কয়েকটা বছর যে পিছিয়ে গেল, এমনটাই বলছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। 24 ঘন্টার মধ্যে Tehran অবশ্য প্রত্যাঘাত করেছে, ক্ষয়ক্ষতি Israel এরও হয়েছে, তাদেরও এই যে কাসিম বসির ক্ষেপণাস্ত্র যেটা, সেটাও Israel এ আছড়ে পড়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে Israel এবং Iran প্রায় 1200 কিলোমিটারের এদিক ওদিক তড়িৎ তফাৎ, তার মধ্যে গিয়ে কিন্তু ক্ষেপণাস্ত্র হিট করছে, ভালো করে দেখতে হবে। এবং এর Iran এবং Israel এর মধ্যে কোনো সীমান্ত নেই, মাঝে দেশ আছে Iran, সিরিয়া, জর্ডান, এর একটাও এখন কিন্তু Iran কে সাপোর্ট করছে না। ইরাক, সিরিয়া, জর্ডন মুসলিম দেশ হয়েও এই ধরনের দেশগুলো Israel কেই সাপোর্ট করছে। এবং এই সমস্ত যে বিশেষ করে জর্ডনকে আমরা দেখলাম, তারা Iran এর যে ড্রোন যাচ্ছে সেগুলো বেশ কয়েকটা নামিয়ে ফেলেছে জর্ডন একাই। Israel এর পাশে এই সমস্ত মুসলিম দেশগুলো কিন্তু আছে, ইরাক, সিরিয়া, জর্ডন। ফলে Iran কে কিন্তু অনেকটা একাই লড়তে হচ্ছে। Benjamin Netanyahu র সেনাকে কিন্তু নিজেদের আকাশ সীমা ব্যবহারও করতে দিচ্ছে এই জর্ডন, ইরাকের মতন দেশগুলো। তারা Iran এর বিরুদ্ধে লড়তে Israel কে নিজেদের আকাশ সীমা ব্যবহার করতে দিচ্ছে, যেটা একটা এই Israel এর পক্ষে একটা বড় খবর। প্রত্যুত্তর হয়েছে, অবশ্যই হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি 100টার বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Iran Israel এর দিকে। তার বেশিরভাগটা আবার হচ্ছে একেবারে যেখানে সাধারণ নরনারী আছেন, জনসংখ্যা আছেন, তাদের উপর হামলা হয়েছে। ফলে এই লড়াই কিন্তু চলতেই থাকবে, মধ্যপ্রাচ্যে এই লড়াই চলতেই থাকবে। কারণ আপনারা জানেন আমেরিকা এবং Israel কেউ চায় না Iran পারমাণবিক শক্তিধর যুদ্ধ বা দেশ হোক। পারমাণবিক শক্তি তাদের হাতে থাকাটা উচিত নয়, কারণ Iran হচ্ছে এই সমস্ত জঙ্গি গোষ্ঠীগুলোর গডফাদার। গাজা প্যালেস্টাইনের হামাস জঙ্গি গোষ্ঠী, লেবাননের হিজবুল্লাহ, ইয়ামেনের হুতি, এদের সবার গডফাদার হচ্ছে Iran. Iran এদিকে সাপোর্ট করে, ফান্ড দেয়, অস্ত্র দেয়। এবং Iran এর হাতে যদি পারমাণবিক অস্ত্র এসে যায়, তাহলে কিন্তু এই জঙ্গিদের হাতে পারমাণবিক অস্ত্র আসবে, যেটা শুধুমাত্র আমেরিকা বা Israel নয়, গোটা মানব জাতির পক্ষে অত্যন্ত বিপজ্জনক, পৃথিবীর পক্ষে বিপজ্জনক। ভারতের এখন সিচুয়েশনটা এমন হয়েছে, Iran এর সঙ্গে ব্যবসা সম্পর্ক আছে, তেলের সম্পর্ক আছে, আপনারা জানেন। Israel বহুদিনের বন্ধুত্ব, ফলে ভারতকে একটা মধ্যপন্থা নিতেই হচ্ছে। এই হচ্ছে এখনকার পরিস্থিতি। এই মুহূর্তে দুটো দেশেই সন্ধ্যার অন্ধকার নেমে এসছে এবং লড়াই শুরু হয়ে গেছে। এই লড়াইয়ের ফলাফল কি হবে কালকে আমরা অবশ্যই জানতে পারবো। Iran প্রত্যুত্তর দিচ্ছে, তবে Israel এর ধারের কাছে আসতে পারবে বলে আমার অন্তত মনে হয় না, কারণ তাদের মোসাদ যে গোয়েন্দা দপ্তর রয়েছে তারা একাই Iran কে শেষ করে দেওয়ার পক্ষে যথেষ্ট। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার মধ্যপ্রাচ্যের এরকমের মহা ধুন্ধুমার খবর চেপে রাখতে দেব না।